আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনারা জানেন আমরা খুব বেশি দিন হয় নাই, আমাদের মাত্র এক সপ্তাহ আগে আমাদের একটা ওয়েবসাইট লঞ্চ হয়েছে, যেখানে আমরা যে কোনো মানুষ চাইলে একটা ফোন ব্যবহার করে প্রতিদিন চার পাঁচ হাজার টাকা ইনকাম করার একটা ওয়ে তৈরি করে ফেলছি। এবং আপনারা অনেকেই জানেন ফেসবুকে গেলে আপনারা প্রচুর পরিমাণে অ্যাড দেখেন যে মোবাইল সেল হচ্ছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল হচ্ছে, কসমেটিক্স, কাপড়, জুতা বা এভরিথিং প্রোডাক্ট যতগুলো আপনারা ইন্টারনেটে অ্যাড পান ফেসবুকে গেলে আপনারা দেখেন, সেগুলো দিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা সেল করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কোটি কোটি টাকা প্রোডাক্ট সেল হচ্ছে। এই সেল থেকে যে তারা ইনকাম জেনারেট করতেছে, এটা যেভাবে করতেছে এটার উপরে ডিপেন্ড করে আমরা একটা ওয়েবসাইট লঞ্চ করছি গত পনেরো তারিখ, যেটা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের আরও এক দুই মাস সময় লাগবে, আমরা পুরো ওয়ার্ল্ডে আমরা সেটা সার্ভিস দিতে পারবো। রাইট now বাংলাদেশের যে কোনো মানুষ চাইলে আমাদের সাথে কাজ করতে পারবে। তো আপনার জাস্ট ফেসবুকে মার্কেটিং করে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। আপনারা জানেন সহজ কনসেপ্ট, একবার সহজ। আপনার কাছে একটা আইফোন আছে, আপনি ধরেন এটা বারো হাজার টাকা দিয়ে কিনছেন, আপনি যদি এখন এটা ভালো দামে বিক্রি করতে চান ফেসবুকে মার্কেট প্লেসে অ্যাড দিবেন অথবা ফেসবুকের সেল বাজারগুলোতে অ্যাড দিবেন। এই সেল বাজারে যে অ্যাড দিবেন এটার দাম ধরেন বারো হাজার, আপনি চোদ্দ হাজার চাইছেন বা পনেরো হাজার চাইছেন। যদি চোদ্দ হাজার সেল হয় তাহলে দুই হাজার টাকা লাভ, পনেরো হাজার টাকা সেল হলে তিন হাজার টাকা লাভ। কারণ এই যে সেল হইলো, এখন আপনার কাছে তো প্রোডাক্ট থাকতে হবে। আপনি বারো হাজার টাকা দিয়ে কিনছেন, এটা যদি আপনি বিক্রি করতে চান অবশ্যই আপনার হাতেই প্রোডাক্টটা থাকতে হবে, না থাকলে আপনি লাভ করবেন কিভাবে? তো ওই প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিব, যতগুলো আইফোন আছে সবগুলো ফোন আমরা আপনাকে দিয়ে দিব। আপনি জাস্ট আমাদের হয়ে এই মার্কেট প্লেসগুলোতে আপনি মার্কেটিং করবেন, অ্যাড করবেন, আপনাকে আমরা মার্কেটিং শিখিয়ে দিব। ডিজিটাল মার্কেটিং বলেন, ড্রপ শিপিং ধরেন, অ্যাফিলিয়েট ধরেন, সবগুলো জিনিস আমরা আপনাকে শিখিয়ে দিব। জাস্ট দুই ঘন্টার একটা ভিডিও দেখবেন, দুই ঘন্টার ভিডিও দেখার পরে আপনারা চাইলে আমাদের সাথে কাজ করবেন। ফেসবুকে জাস্ট পোস্ট দিবেন, টিকটকে আপনারা আমাদের ভিডিও দিবেন, আমাদের ফটোগুলা সোশ্যাল সাইটগুলোতে আপনি অ্যাড করবেন, অথবা ইউটিউবে শর্টস হিসাবে আপনি সেগুলো পাবলিশ করবেন, সোশ্যাল সাইটে আপনি মার্কেটিং করবেন, WhatsApp এ আপনি মার্কেটিং করবেন। এই মার্কেটিং করে পার ডে আপনি মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা চাইলেই সম্ভব। আপনি হয়তো অবিশ্বাস করতেছেন, বাট আমাদের কাছে এই পরিমাণ প্রোডাক্ট আছে, এই পরিমাণ সোর্স আছে যে আপনি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের ওয়েবসাইটে চাইলে ওয়েবসাইট সেল করতে পারবেন, অ্যাফিলিয়েট সেল করতে পারবেন, ড্রপ শিপিং বিজনেসে যারা আগ্রহী, যারা এরকম ফ্রি কাজ শিখতে যাচ্ছে তাদেরকে ফ্রি কাজ শেখানোর পরে তাদের মাধ্যমে একটা ইনকাম করার সোর্স আপনাদের আমরা সুযোগ করে দিচ্ছি। প্লাস এখানে ইনসেন্টিভ আছে, আবার বুস্টিং এর একটা ইনকাম আছে, আগামীতে আরো বিভিন্ন ধরনের ইনকামের সুযোগ সুবিধা আমাদের ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে। তো যারা আমাদের ওয়েবসাইট সম্পর্কে জানেন না, ওয়েবসাইটের নাম হচ্ছে রেহেম বিডি, যে এখানে গেলে আপনি আমাদের এই যতগুলো প্রোডাক্ট আছে আমাদের এখানে বর্তমানে নিয়ারলি সবগুলো প্রোডাক্ট আপনি অনলাইনে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আমি আগেও বলছি আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য যারা আমাদের মেম্বার হয়ে আসবেন আমরা চিপ প্রাইসে দিব না। এই প্রোডাক্ট আমরা পঁচিশশো টাকা নিচে সেল করি না, এটা আমরা আপনাকে অনলাইনে আমাদের ওয়েবসাইটে সেটার দাম ধরে দিলাম ধরেন দুই হাজার। আপনি মার্কেটিং করবেন, মার্কেটিং এর ভিডিও কনসেপ্ট, যতগুলো প্রোডাক্ট লাগে, যতগুলো সার্ভিস লাগে, আপনাকে ভিডিও লাগবে, ফটো লাগবে, আপনাদের আপনার বুস্টিং এর জন্য যা যা লাগে সবকিছু, বা উইদাউট বুস্টিং মার্কেটিং করার জন্য যতগুলো কনসেপ্ট লাগবে, কন্টেন্ট লাগবে, সবগুলো আমরা আপনাদের দিয়ে দিব ফ্রিতে। এগুলো আপনি শিখবেন আগে। আমাদের প্রত্যেক শুক্রবারে রাত্রে দশটায় ফ্রি মার্কেটিং ক্লাস হয়, এখান থেকে আপনি শিখে নেবেন। শিখে নেওয়ার পরে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। মাত্র দুই ঘন্টার একটা ট্রেনিং করার পর আপনি প্রতিদিন চাইলে দুই তিন হাজার টাকা মিনিমাম আয় করতে পারবেন। আপনার যদি ইনকাম না হয় আপনি করার প্রয়োজন নেই, করার দরকার নাই। আপনাকে আমরা প্রোডাক্ট দিব, আপনি প্রোডাক্ট দেখে বুঝবেন যে আসলে এগুলো লাভ করা যায় কিনা, বা আপনার মতো কিছু লোক এখানে কাজ করতেছে কিনা। এখন আমাদের সাথে আপনারা যদি শেষ বিজনেসটা শুরু করেন, দেন বিনিয়োগটা থাকবে আমাদের, পুঁজি আমাদের, জাস্ট আপনি শুধু সময়টা দিবেন। আপনি যে সময় মার্কেটিং করবেন আপনাকে কিছু ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করবে, মেসেজ দিবে, রিপ্লাই দেওয়ার জন্য আপনি কিছু সময় দিতে হবে। এই সময় দিয়ে দিলে কিন্তু সেলটা আমরা আপনাকে বুঝিয়ে দিব কীভাবে। আপনি প্রোডাক্ট আমরাই সেল দিব, কাস্টমার কাছে আমরাই সেল প্রোডাক্টগুলো পৌঁছে দিব, ডেলিভারিও আমরা দিব, জাস্ট প্রফিটের টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এখন এই টাকাটা আপনি পাবেন কোথায়? এই যে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনি জাস্ট মার্কেটিং করার পর একটা লিঙ্ক, যেমন এই জুতাটা ধরেন কাস্টমারের জন্য দুই হাজার টাকা নিচে আমরা সেল করে না, কিন্তু আপনার জন্য সেই প্রোডাক্টটা কাস্টমার দেখবে কিন্তু দুই হাজার আঠাইশো টাকার প্রোডাক্ট আমরা দুই হাজার টাকা কাস্টমারকে দিতেছি, বাট আপনার জন্য সেটা ষোলোশো টাকা থাকবে। আপনি জাস্ট এখানে শেয়ারে ক্লিক করে এখানে যে কোনো একটা সাইজ বা যে কোনো কিছু আপনি চাইলে লিঙ্ক এখানে লিঙ্ক শেয়ার করে কপি লিঙ্ক করে কাস্টমার কাছে দিয়ে দিলেই ওই লিঙ্কে ক্লিক করে কাস্টমার প্রোডাক্টটা কিনবে দুই হাজার দিয়ে, আপনি কিন্তু এখানে চার পাঁচশো টাকা একটা কমিশন পেয়ে যাবেন। আবার এই ওয়েবসাইটে যদি কেউ কাজ করতে চায় তাদেরও যদি আপনি এখানে নিয়ে আসেন, পার অ্যাকাউন্ট আপনাকে এক হাজার করে দিব। এই একটা অ্যাকাউন্ট আপনি কীভাবে সেল করবেন বা কীভাবে আপনি ওয়েবসাইটে মেম্বারশিপ বাড়াবেন বা কীভাবে আপনি প্রোডাক্ট থেকে একটা প্রফিট করবেন, এই পুরো প্রসেসগুলো আপনাকে জানার জন্য জাস্ট দুই ঘন্টার একটা ট্রেনিং করা লাগবে। দুই ঘন্টা ট্রেনিং করার পরে যদি আপনি মনে হয় যে আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন, তাহলে আপনি আমাদের সাথে শুরু করলেন। এবং আপনার শুরু করার পর যদি আপনি একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, এখানে অবাক করার অবাক হওয়ার কোনো কিছু নাই। আমরা সেই প্রসেস নিয়ে আসছি এমন একটা ওয়েবসাইট যেটা অনেকেই বলতেছে এটা জাদুর ওয়েবসাইট, কারণ মানে এক ধরনের জাদু আসলে, মানে আপনি ঘরে বসে মোবাইল দিয়ে হাতের মোবাইল ব্যবহার করে আপনি কোনো বিনিয়োগ না করে আমরা ইনভেস্ট করতেছি। রাইট now আমরা ছয় মাসের ভিতরে আপনারা আমাদের সাথে পঞ্চাশ লক্ষ টাকার সাপোর্ট পাবেন। জুতা, মোবাইল, অ্যাক্সেসরিজ, এই সবগুলো প্রোডাক্ট আপাতত আমরা পঞ্চাশ লক্ষ টাকার মতো আমরা বাজেট আমরা ক্লিয়ার করে রাখছি এবং আগামী এক বছরের ভিতরে যেটা এক কোটি টাকার মতো আমাদের ইনভেস্টমেন্ট থাকবে। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা পাইকারি রেটে দিয়ে দিব, আপনারা জাস্ট খুচরা সেল দিবেন এবং এখান থেকে প্রফিটের অংশ আপনার ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইটে আপনি চাইলে প্রতি সপ্তাহে টাকা রিফান্ড নিতে পারবেন, আপনি টাকাগুলো তুলতে পারবেন। এবং এই টাকা তোলার জন্য সিস্টেম হচ্ছে বিকাশ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনি যেভাবে ক্যাশে নিতে চাইলে ক্যাশও নিতে পারবেন। তো এই প্রসেসগুলোতে আসার জন্য আমাদের শুক্রবার আগামী পরশু দিন রাত আমাদের মিটিং হবে রাত্রে দশটায়, চাইলে আপনার সাথে সেটা ফ্রিতে নিয়ে শিখতে পারবেন। প্লাস আমাদের ওয়েবসাইটের টোটাল ডিটেলস আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেল লিঙ্ক নিচে দিয়ে দেওয়া আছে, আপনার চাইলে নিচ থেকে নিতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের বারোটা ক্লাস আছে যেগুলো পূর্বে আমরা অলরেডি ক্লাস করে হচ্ছি, সেই ক্লাস দেখেও আপনি চাইলে বিজনেস শুরু করতে পারবেন। আমাদের সাথে শুরু করার জন্য ফ্রিতে আগে মার্কেটিং ক্লাস করতে হবে, শিখতে হবে, জানতে হবে। দেন আপনি যদি মনে করেন আপনার দ্বারা হবে, দেন আমাদের ওয়েবসাইটের মেম্বারশিপ নিতে হবে তিন মাসের জন্য জাস্ট দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা হচ্ছে দুই মাসের জন্য আপনার, তিন মাসের জন্য আপনার খরচ। বাদ বাকি আপনি এখন যা ইনকাম করবেন আপনার কোনো এক্সট্রা খরচ নেই। এখন আপনি লাখ টাকা ইনকাম করেন, দশ লাখ টাকা ইনকাম করেন, কোনো প্রবলেম নেই। যদি আপনি টার্গেট ফিল আপ করেন, আপনি যদি এক সপ্তাহের ভিতরে আপনি পঞ্চাশটা ওয়েবসাইট সেল করেন, পঞ্চাশটা অ্যাফিলিয়েট সেল করেন, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, সাথে আপনি যে প্রোডাক্ট সেল করবেন সেগুলোর ইনকাম দেওয়া হবে, সাথে আপনাকে আর দশ হাজার টাকার ফোন দেওয়া হবে। আপনি যদি পনেরো দিনের ভিতরে একশোটা ওয়েবসাইট সেল করতে পারেন, মানে একশোটা অ্যাফিলিয়েট সেল করেন, দেন আপনাকে দশ হাজার টাকার মোবাইল ফোন দেওয়া হবে। একশোটা ওয়েবসাইটে একশো মানে এক হাজার করে আপনি এক লক্ষ টাকা পাবেন, পাশাপাশি চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুর পাবেন, যেটা তিন দিনের ট্যুর থাকবে, যাওয়া আসা সব ফ্রি, খাওয়া দাওয়া সব ফ্রি। তারপরে যদি আপনি দুশোটা ওয়েবসাইট এক মাসের ভিতরে সেল দিতে পারেন, সেটা হচ্ছে আমাদের ইনসেন্টিভ আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে, যেটা আপনি পঁচাত্তর হাজার টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পাবেন। এবং এটা একবারে ইজি, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবো, সাপোর্ট দিব আপনি এই অ্যাচিভগুলো করার জন্য। যদি আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর জিতে ফেলেন তাহলে আপনার নেপাল ট্যুর ক্যান্সেল, আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পেয়ে যাবেন, যেখানে দুইশোটা ওয়েবসাইট সেল দিলে দুই লক্ষ টাকা পাচ্ছেন, সাথে আপনি পঁচাত্তর হাজার টাকার আপনি ইনসেন্টিভ পাবেন মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, সাথে দশ হাজার টাকার মোবাইল ফোন ফ্রি পাবেন। তো এই পুরো প্রসেস আপনি বর্তমানে আমাদের ওয়েবসাইট সেল করে একটা ইনকাম পার ওয়েবসাইটে এক হাজার পাবেন, মানে অ্যাফিলিয়েট সেল করলে। এটা সেল কীভাবে করবেন আমরা শিখিয়ে দিব। প্রোডাক্ট সেল করলে একটা ইনকাম, এখান থেকে প্রতি মাসে মিনিমাম দশ পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর যদি আপনি ইনসেন্টিভ নিতে চান, টার্গেট ফিল আপ করেন, সেখান থেকে আরেকটা ইনকাম, দশ হাজার টাকার ফোন, চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুর, পঁচাত্তর হাজার টাকা মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর। এই পুরো প্রসেস আপাতত আমাদের ওয়েবসাইট থেকে আপনারা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এবং তিন মাসের পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। তিন মাস পর আপনাকে আবার এক হাজার টাকা দিয়ে রিনিউ করা লাগবে তিন মাসের জন্য। টোটাল এক বছরের পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। এটা হচ্ছে আমাদের total A to Z everything আমাদের ওয়েবসাইটে কাজের সিস্টেম। যারা এখন কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের WhatsApp নাম্বার এই ভিডিওতে দেওয়া আছে। আপনারা এই ভিডিওতে দেখার পরে আপনি এই নাম্বারে যোগাযোগ করে WhatsApp এ নক করবেন। যার সাথে কথা বলবেন উনি হয় আমার টিমের মেম্বার, নইলে আমি, হয়তো আমার সাথে কথা বলছেন, তো আমার টিমের মেম্বারের সাথে কথা বলছেন। আপনি তার সাথে কথা বলে বিজনেসটা শুরু করেন। আপনাকে সে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং আপনার ঠিকানা, আপনার এনআইডি অথবা আপনার বার্থ সার্টিফিকেট অথবা আপনার পাসপোর্টের কপি আপনি শেয়ার দিবেন, আপনার প্রোফাইল ফটো শেয়ার দিবেন। দেন আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট মারবেন। তারপরে আপনি পেমেন্টে গিয়ে আপনি জাস্ট দুই হাজার টাকা পে করবেন। পে করলে আপনি আমাদের কোম্পানির একজন অ্যাফিলিয়েট মেম্বার হয়ে যাবেন এবং আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। তারপর যার নাম্বারের সাথে যোগাযোগ করে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন তারা বলবেন আমাদের সাপোর্ট গ্রুপে দেওয়ার জন্য। সে আমাদের আট থেকে দশটা গ্রুপ আছে, সবগুলো গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন, সবগুলো গ্রুপের সবগুলো video, photo, raw file everything পেয়ে যাবেন। এবং যতটুকু সাপোর্ট লাগে আমি রায়হান আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনার জন্য সফল হতে পারেন। সবার সফলতা কামনা করতেছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আগামী শুক্রবার রাত্রে দশটা তিরিশ মিনিটে দেখা হবে। সেই বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।